বাংলাদেশের প্রতিটা জেলাতেই পিঠা খাবার প্রচলনটা একটু বেশি। আমার জেলাটিও সেক্ষেত্রে একদমই ব্যতিক্রম নয়। আমরাও পিঠা খেতে অনেক অনেক বেশি ভালোবাসি এবং পছন্দ করি। আসসালামু আলাইকুম, ASFIA cooking and blog ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিটা জেলাতে বিভিন্ন রকম পিঠার মধ্যে গোশ দিয়ে খাবার জন্য স্পেশাল একটা পিঠা থাকে। আমাদের বাগেরহাটে সেই স্পেশাল পিঠাটা হচ্ছে শিয়াই পিঠা। অনেকে আবার সিমাই পিঠা, নুডলস পিঠা বলে, কিন্তু আমরা বলি শিয়াই পিঠা। এই শিয়াই পিঠার বিশেষত্ব হচ্ছে এটা গোশ দিয়ে খাওয়া হয়। বিভিন্ন রকমের গোশ দিয়েই এর আসল টেস্টটা পাওয়া যায়। আমি আজকে রান্না করছি এই পিঠা খাবার জন্য তিনটা আমার পালা দেশি মোরগ, দুইটা পাতিহাঁস এবং গরুর গোশ। এই তিনটা গোশই আমি রান্না করছি। যে যেটা বেশি পছন্দ করবে সেটা খাবে, অথবা সবগুলা দিয়েই খাবে। আমি একসঙ্গে তিনটা চুলাতেই তিনটা গোশ বসিয়ে দিয়েছি। বড় পাতিলটা দিয়েছি তিনটা মোরগ, তারপর দিয়েছি দুটো হাঁস, আর এটাতে হচ্ছে গরুর গোশ। গরুর গোশটাও কষানো হচ্ছে, এটা ইলেকট্রিক চুলাতে দিয়েছি এবং গ্যাসের চুলাতে দুটো গোশ হচ্ছে। দুটো গোশই একসঙ্গে হয়ে যাবে। এই যে আমাদের সেই বিখ্যাত শিয়াই, এই পিঠা দেখে হয়তো আপনারা মনে করছেন এ আবার কেমন পিঠা, লুডুস তৈরি করছে কিনা। যারা বাগেরহাটের বাইরে বন্ধুরা দেখছেন তারা হয়তো এই চিন্তা করবে, কিন্তু এই পিঠাটা এরপরে আবার সিদ্ধ করা হবে, মানে ভাপানো হবে, তারপর হচ্ছে খাওয়ার উপযোগী হবে। এই পিঠার টেস্ট অনেক অনেক বেশি সুস্বাদু। আপনাদেরকে তো আমি না খাইয়ে বোঝাতে পারবো না। যাই হোক, আপনারা একসময় টেস্ট করবার জন্য বাগেরহাটে আসতে পারেন। অনেক রেস্টুরেন্টও পেয়ে যাবেন এই খাবার। দুটো হাঁস রান্না করছি এখানে। হাঁসের গোশটা প্রায় হয়ে এসেছে। আমি মশলা দিয়েই চুলোটা বন্ধ করে দিব। সব গোশের সঙ্গে কিন্তু আলু দিব, পিঠার সঙ্গে খেতে খুব ভালো লাগবে। গরুর গোশটা এই যে কষানো হয়ে গিয়েছে। এদিকে পিঠা বানাচ্ছে এবং পাশাপাশি রাইস কুকারে পিঠা ভাপানো হচ্ছে। ঠিক ধরেছেন আপনারা, এই পিঠাটা কিন্তু ভাপা পিঠার মতোই ভাপ দিতে হয়। এভাবে সব পিঠাগুলোই ভাপিয়ে নিব। আমি এদিনকে প্রচুর পিঠা বানিয়েছিলাম, প্রায় 10 কেজি চালের পিঠা বানিয়েছি। ভাপিয়ে ভাপিয়ে এই গাবলাটায় রেখে ঢেকে রাখছি যাতে গরম থাকে পিঠাগুলো। দুপুরে যেহেতু সবাই খাবে, গরম গরম পিঠাই অনেক বেশি মজা হবে। আমার তরকারিগুলো কষানো প্রায় শেষ। এখন সবগুলো নিয়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। হাঁসের গোশে অলরেডি আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর মোরগের গোশটাও কষানো হয়ে গিয়েছে। একটু পরেই আমি গরম পানি দিয়ে দিব ঝোলের জন্য। গরুর গোশটাও আর একটু পানি দিয়েছি আমি নরম হবার জন্য। তারপরে আমি ওটাতেও ঝোলের পানি দিয়ে দিব। এই যে মুরগির গোশটায় আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এই পিঠায় কিন্তু আবার একটু ঝোল লাগে। ঝোল এবং আলু থাকলে পিঠাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। গোশে আমি চুই ঝাল দিতে ভুলে গিয়েছিলাম। চুই ঝাল দিলে কিন্তু আরও অনেক বেশি টেস্টি হয়। হাঁসের গোশটা কিন্তু আমার রান্না করা শেষ। কালারটা কত সুন্দর এসেছে, তাই না বলুন? খেতেও কিন্তু অসম্ভব মজা ছিল, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদেরকে তো আমি ভুলেই গিয়েছি বলতে, আজকের এই বিশেষ আয়োজন ছিল কিন্তু আমার বোনদের জন্য।
আমার বোন বেড়াতে এসেছিল, বোনের জন্যই করেছিলাম এই স্পেশাল আয়োজন। আচ্ছা, অনেক তো গল্প করলাম আপনাদের সঙ্গে। এবার আপনি কোন জেলা থেকে বলছেন এবং আপনার জেলার স্পেশাল পিঠার নাম কি সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, কেননা আমি তো সব জেলার পিঠা সম্পর্কে জানি না, আমারও একটা ধারণা হয়ে যাবে। ভালো লাগলে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।